নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Chaiti's Creation-এর নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। শনিবার সকাল 9টা মতন বাজে, আর আমি সকালে এদিকে ব্রেকফাস্টটা তৈরি করে নিচ্ছি, কারণ আজকে একটু আমরা বেরোবো এই সপ্তাহে গ্রসারি কেনার জন্য। তো ওই জন্য তাড়াতাড়ি করে একটু জ্যাম পাউরুটি খেয়ে নিচ্ছি। আর আগের সপ্তাহে অনেক কলা কিনে এনেছিলাম, কলাগুলো এনেই ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, তাই জন্য না কলাগুলো পুরো শক্ত হয়ে আছে, তাই এখন একটু সব কলাগুলো বার করে রাখলাম। আর এদিকে একটু ডিমে পোচ করে নিচ্ছিলাম। জ্যাম পাউরুটি খাওয়ার পর মুখটা খুব মিষ্টি হয়ে যায়, তাই মুখটা ছাড়ানোর জন্য একটু ডিমের পোচ বানিয়ে নিলাম। ডিমের পোচটা দিয়ে খাবো। তারপর সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করে চলে এলাম রেডি হতে, কারণ এবারে আমরা বেরোবো। আর এখানে বেরোনোর আগে তো অনেক প্রিপারেশন নিয়েই বেরোতে হয়, কারণ এখানে নয়তো বাইরে ঠান্ডাতে স্কিনটা পুরো ড্রাই হয়ে যায়, তাই ক্রিম ট্রিম মেখে পুরো প্রিপারেশন নিয়েই বেরোতে হয় ভালোভাবে। তারপর তো বাইরে ঠান্ডার জন্য জ্যাকেটের নিচে 3-4টে লেয়ার পরে তারপরে বেরোতে হয়, তাই বেরোনোর আগে প্রায় অনেকটা টাইমই রেডি হওয়ার জন্য দিতে হয়। ব্যাস, রেডি হয়ে নিয়েছি, চলুন এবার বেরোনো যাক। বাইরে বেরোনোর পরই দেখলাম আজকে বেশ ওয়েদারটা ভীষণ সুন্দর, বেশ ভালো রোদ দিয়েছে। আর এই রোদটা হালকা হলেও এই ঠান্ডার মধ্যে গায়ে লেগে বেশ ভালোই লাগছিল। আর আমাদের বাড়ির সামনের রাস্তাটায় কাজ চলছে, তাই জন্য দেখুন এই রাস্তার ধারে ডেঞ্জার লেখা আছে, পাইপলাইন দিয়ে কিছু একটা কাজ চলছে সেই জন্য। আর এদিকে আমাদের বাড়ির পেছনের দিকে এই কনস্ট্রাকশনের কাজটাও অনেকটা কমপ্লিট হয়ে এসছে। ওদিকের ঘরগুলো পুরো দেখছি উঠেই গেছে, কিন্তু এদিকেরগুলো একটু বাকি আছে। এরকমভাবেই পুরো জমিটাতে কাঠের বাড়ি দিয়ে ভরে যাবে। আর ওদিকে কাজ চলছে বলে বাড়ির এদিকে পুরো রাস্তাটায় স্টোন চিপ পড়ে আছে, যেগুলোতে হাঁটতে খুবই অসুবিধা হচ্ছিল, পায়ে লাগছিল বড্ড। আর ওদিকে সিগন্যাল পায়নি হয়তো, সেই জন্য পুরো গাড়িগুলোর লাইন লেগে গেছে, এক জায়গায় জমাট বেঁধে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে গাড়িগুলো। আর আজ যেহেতু শনিবার, তাই জন্য রাস্তায় গাড়ির সংখ্যাও খুব বেশি। এই শনিবার আর রবিবার উইকেন্ডে এই গাড়ির সংখ্যা খুব রাস্তায় বেশিই থাকে। আর হবে নাই বা কেন বলুন, সারা সপ্তাহ বিজি থাকার পর সবাই চায় উইকেন্ডে একটু বাইরে বেরোতে, রেস্টুরেন্টে যেতে, ঘুরতে। সেই জন্য না উইকেন্ডে রেস্টুরেন্টগুলো বলুন, এই গ্রসারির দোকান বলুন, মল বলুন, সবেতেই খুব ভিড় থাকে। আর আমি এখানে লক্ষ্য করেছি যে এই মলগুলোতে না মাঝে মাঝে খুব ডিসকাউন্ট দেয়, আর এই ডিসকাউন্টগুলো এই শনি রোববার করেই বেশি দেয়, কারণ এই শনি রোববার করে মলগুলোতে খুব ভিড় হয় সেই জন্য।
আর হঠাৎ করে এই রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম এই বাড়িটার সামনে দেখি একটা নৌকা রাখা আছে। কি অদ্ভুত বলুন, বাড়ির সামনে মানুষের নৌকা রেখে দিচ্ছে। তবে এটাই আমার প্রথম দেখা নয়, এর আগেও অনেক বাড়িতেই দেখেছি বাড়ির সামনে নৌকা রেখে দিয়েছে। তো প্রথম প্রথম অদ্ভুত লাগলেও এখন বেশ ব্যাপারটা দেখতে দেখতে চোখে সয়ে গেছে। ব্যাস বলতে বলতে চলে এলাম এই মলে। এই মলটার নাম হচ্ছে নো ফ্রিলস। মলটাতে ঢোকার আগে এখান থেকে একটা গ্রসারি কার্ট নেব, যেহেতু আমরা সারা সপ্তাহে গ্রসারি করব তাই অনেকটাই বাজার হবে, তাই এখান থেকে একটা গ্রসারি কার্ট নিতে হবে। আর দেখুন এখানে গ্রসারি কার্ট নেওয়ার জন্য 25 সেন্টস করে দিতে হবে, তবে এই গ্রসারি কার্টগুলো খুলবে, না হলে এই গ্রসারি কার্টগুলো কিন্তু লক করা থাকে। তারপর কার্ট নিয়ে ঢুকে পড়লাম মলে। আসলে এই যে নিয়মটার কথা বললাম, এটা করার জন্য একটা কারণ আছে, সেটা হচ্ছে এখানে না গ্রসারি কেনার পর কার্টটাকে লোকে যেখানে সেখানে রেখে চলে যায়, তাই যাতে যেখানে সেখানে রেখে না যায় সেই জন্য এই কার্টটাতে এইরকম ব্যবস্থা করেছে। আসলে এই 25 সেন্টসটা ওই কার্টের মধ্যেই একটা জায়গা আছে, সেখানে ঢুকিয়ে দিলে এই কার্টগুলোর লক খুলে যায়। আর তারপর ওই কার্টে করে সব বাজার টাজার করার পর লাস্টে ওই কার্টটাকে নির্দিষ্ট জায়গায় রেখে দিলে তারপর আপনি আপনার যে 25 সেন্টস ঢুকিয়েছিলেন ওই কার্টটাতে, সেটা ওই জায়গা থেকে আবার ফিরে পেয়ে যাবেন। এটাই হচ্ছে এখানকার নিয়ম। তারপর দেখুন এই মলটাতে কত রকমের পাউরুটি পাওয়া যায়। এখানে এই পোর্শনটা শুধু পাউরুটির জন্য। এখানকার মানুষেরা না আমি দেখেছি খুব পাউরুটি খেতে খুবই পছন্দ করে। এখানকার মানুষ খুব বিজি হওয়ার কারণে তাদের কাজ নিয়ে, সেজন্য রান্না করার অতটা সুযোগ পায় না। অনেকেই আছে যে রান্না করে খেতে পারে না, তো সেই জন্য এখানে পাউরুটিটা খুবই বিক্রি হয়। আর প্রত্যেকটা মলেই এখানে পাউরুটির আলাদা করে এত বড় বড় সেকশান থাকে, আর তাই জন্য এখানে পাউরুটির নানা রকম ভ্যারাইটিসও থাকে। বিভিন্ন টাইপের গোল পাউরুটি, লম্বা পাউরুটি, চৌকো পাউরুটি, তো বিভিন্ন রকমের পাউরুটির ভ্যারাইটিস থাকে। আর শুধু পাউরুটি নয়, এখানে সব কিছু রেডিমেড কুকও সব কিছু পাওয়া যায়, যেমন রেডিমেড রুটি, রেডিমেড পিৎজা, সবই রেডিমেড পাওয়া যায়। আর এখানে তো আগেই বলেছি মাংস ফ্রোজেনই বেশি বিক্রি হয়, তবে এই মলটাতে এখানে পুরো মাংস কেটে টাটকা এখান থেকে কেটে দেয়, আর দাম আর ওজন সব এখানে লেখাই থাকে। মানে আমাদের ওখানে যেমন দোকান থেকে টাটকা মাংস কেটে দেয়, তেমনি ওই পোর্শনটাতেও এখানে এইভাবে টাটকা মাংস কেটে দেয়। আর এই মলটাতে এই একটা সুবিধা, এই মলটাতে ভেতরেই একটা এটিএম ব্যবস্থা আছে। আর এখানে তো সব অনলাইনেই পেমেন্ট হয়, কিন্তু যদি কারোর ক্যাশ লাগে তো এখান থেকে ক্যাশ তুলে নিতে পারবে।
এই একটা সুবিধা। আর তারপর আমরা সব গ্রসারি বাজার করে আমাদের নিজস্ব গ্রসারি কার্টের মধ্যে সব কিছু ভরে নিয়ে বাড়ি চলে যাচ্ছি। আর এই গ্রসারি কার্টটা না আমরা কিনেছিলাম এখানকারই একটা দোকান থেকে, কানাডিয়ান টায়ার। আর এই গ্রসারি কার্টটা হয়ে আমাদের খুব সুবিধা হয়েছে, কারণ এই গ্রসারি কার্টটার মধ্যে অনেক জিনিস ধরে আর একবারে সব জিনিস নিয়ে বাজার করে চলে যাওয়া যায় বাড়িতে। আর আগে যখন গ্রসারি কার্টটা ছিল না তখন খুব অসুবিধা হতো ব্যাগে করে অনেক জিনিস বয়ে নিয়ে যাওয়ার জন্য। এখন আর এই কার্টটা হয়ে গিয়ে আর কোনো অসুবিধা হয় না, বেশ স্মুথলি অনেক জিনিস নিয়ে বাড়ি চলে যাওয়া যায়। আর এখন যখন বাড়ি ফিরছিলাম তখন ওই ঘড়িতে বাজে 3টের মতো, মানে দুপুর 3টে। আর তখনও বেশ রোদ ছিল, কিন্তু এই রোদটা সকালবেলার মতো অত প্রখর ছিল না, মানে অত চড়া ছিল না, তবে একটা হালকা রোদ, গায়েও অতটা লাগছিল না এখন, কিন্তু ঠান্ডা খুবই লাগছিল, খুব ঠান্ডা হাওয়াও দিচ্ছিল, তাতে তো সারা শরীরটা যেন কেঁপেই উঠছিল। এই ঠান্ডায় তো আর বেশিক্ষণ বাইরে দাঁড়ানোও যাচ্ছিল না, তাই এবার তাড়াতাড়ি করে ঘরে ফিরতে হবে। আর এই যে প্লাজাটা দেখছেন, এই প্লাজাটার উল্টো দিকেই আমাদের বাড়ি। তাই আমাদের একটা সুবিধা হচ্ছে কিছু টুকটাক জিনিস কিনতে হলে, যেহেতু আমাদের বাড়ির সামনে এই বড় প্লাজাটা আছে, তাই এখান থেকেও টুকটাক জিনিস কেনা যায়, এই একটা সুবিধা। ব্যাস, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। আর বেশিক্ষণ বাইরে দাঁড়ানোও যাচ্ছে না, খুব হাওয়াও দিচ্ছে। আবার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, টাটা।